না, তাহলে বিপদ থেকে বিপদ আসবে। এখন তো হচ্ছেই তাই। এখন যদি আপনি বলেন যে ড.ইউনূস সাহেব তার নিজের প্রতিষ্ঠিত ব্যাংকের কর মকুফ করে দিয়ে জনগণের উপরে কর বসাইছে, তাই না? তো এই জিনিসগুলোকে এখন এরকম কথাগুলোকে এখন আসবে না সে কেন? সন্দেহ কিসের কারণে? কারণ সন্দেহটা তৈরি করেছে সরকার, সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তারা সন্দেহটা তৈরি করেছে এবং এই সন্দেহের জায়গাটা তারা ক্লিয়ার করতে পারছে না। আপনি জানেন যে রাজনীতিতে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু ছিল শেখ হাসিনার জিহ্বা।
হুম।
আগামী নির্বাচনে আপনি 10টা দলও পাবেন না। আজকে তো প্রায় 53টা 51টা রাজনৈতিক দল আপনার নিবন্ধিত দল। আপনি যদি এভাবে যদি চলতে থাকেন তাহলে 10টা 12টা দল আমি হাতে গুনে বলে দিব কয়টা রাজনৈতিক দল আপনার অংশগ্রহণ করবে, তার ভিতরে আপনি 40টা দলই পাবেন না খুঁজে যে তারা নির্বাচন করবে না। তাহলে কি এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে? নির্বাচন হবে না। বরঞ্চ মৌলানা ভাসানী তার দলের নেতাকর্মীদের বলেছিল যে আমার জীবনে, আমরা তো জানি তার ইতিহাস, যে ব্রিটিশ আমল দেখেছে, পাকিস্তান দেখেছে এবং bangladesh হয়ে উনি মারা গেছে, যে আমার জীবনে আমি বহু সামরিক শাসককে আমি দেখেছি, তবে জিয়া রহমানের মতো এরকম সৎ দেখি নাই, তোমরা পারলে তাকে সহযোগিতা করো। এটা সত্যি কথা।
হুম।
এখন সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাদ কি বাদ তা বলতে পারি না, যদিও তার একটা নির্বাচন, সে সময় একটা নির্বাচন বিতর্কিত হয়েছিল। এখনো বলা হয় ইতিহাসে যে হা না ভোট, সেটা বিতর্ক তৈরি করেছিল এবং উনি রাষ্ট্রের ক্ষমতায় থেকে উনি বিএনপি তৈরি করেছে। সে সময়টাই রাষ্ট্রের টাকা খরচ হয়েছিল কিনা এই বিএনপি তৈরি করার জন্য, নাকি নিজেরাই সে অর্থ দিয়েছিল, এসব নিয়ে আলোচনার তেমন কোনো বিষয় এই জায়গাটায় নাই। এইসব জায়গাগুলোতে আমাদের বারবার এই প্রশ্নগুলোই জাগে যে যখন 54 বছরে যখন রাজনীতির প্রেক্ষাপটগুলো যখন তৈরি হতে শুরু করে, তখন সন্দেহের জায়গাগুলো আমাদের মধ্যে আরো বেশি ঘনীভূত হয়। এটি হলো মূল বিষয়। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে এই সরকারের কে সময় দেওয়াটা যতটা জরুরি, তার থেকে তাদের কাছ থেকে সময়টা চেয়ে নেওয়াটা সবচেয়ে বেশি জরুরি। আমি বলেছিলাম একটা কথা আপনার টকশোতে, আমি বহুবার বলেছি যে আমাদের মূল সমস্যাটা একটা জায়গায়, যেটি যদি পরিষ্কার হয় তাহলে অনেক সমস্যার সমাধান সম্ভব। সেটা হচ্ছে আমি কতদিন থাকবো, এটা আমাকে স্পষ্ট করে বলতে হবে। এটি যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন ততক্ষণ পর্যন্ত বিভ্রান্ত তৈরি হবে।
সেটা তো ওনারা একরকম স্পষ্ট করেছেই যে এই বছরের শেষে না হয় পরের বছরের মাঝামাঝি। এরপরে আর কি।
ধরি মাছ, ব্যাপারটা হচ্ছে ধরি মাছ না ছুঁই পানি, এরকম ভাবে বললে তো রাজনীতি হয় না।
হুম।
এটা
মানে হাইয়েস্ট পরের বছরের মাঝামাঝি পর্যন্ত, এরকমই তো বিষয়টা।
সেটা যে কনফার্ম সেই পথেই যে যাচ্ছে, এটি কোনো নিশ্চয়তা কি আপনি দিতে পারছেন? আমি তো এই জায়গায় অনেক বৈষম্য আমি দেখতে পাচ্ছি। বহু রাজনৈতিক দলকে তারা ডাকে নাই, বহু নিবন্ধিত রাজনৈতিক দলকে তারা ডাকে নাই। তাহলে কি এটা ঐক্যের ডাক হতে পারে? আমি জানি না,
এখন আওয়ামী লীগের সাথে যারা দোসর ছিল তাদেরকে ডাকবে না, এটাই তো স্বাভাবিক। যেমন জাতীয় পার্টিকে ডাকবে না বা আওয়ামী লীগের সাথে যারা নির্বাচনে গিয়েছিল, যে বিতর্কিত নির্বাচন ২০২৪ সালের, সেই বিতর্কিত নির্বাচনে গিয়েছে, পাতানো একটা নির্বাচন হয়েছে, মানে আমি যাই বলুক না কেন সেই নির্বাচনে।
আইনগতভাবে ব্যাখ্যা কি? আমি তো বুঝলাম না আইনগত।
তো তাদেরকেই তো দোসর হিসেবেই চিহ্নিত করা হয়েছে।
আচ্ছা, তাহলে আইনগতভাবে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেটাই তো আপনি বলতে চাচ্ছেন? মানে এটাই কি?
না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সেটা তো কেউ বলছে না। এবং ইভেন আওয়ামী লীগের কথাও নির্দিষ্ট করে কেউ বলছে না যে নির্বাচনে অংশ।
তারা কোনো ধরনের আলোচনায় থাকতে পারবে না, তারা কোনো দেশের জন্য কাজ করতে পারবে না, তাদের সাথে ঐক্য হবে না, এসবই কি স্পষ্ট করতে চাচ্ছেন? এসবই কি
এইসব আমি না, সরকার স্পষ্ট করতে যাচ্ছে। হুম।
সরকার স্পষ্ট, সরকার ভুল পথে হাঁটতেছে দেখে আজকে এই পরিস্থিতি তাদের। এবং আমি মনে করি বিএনপির একটা বড় দায়িত্ব রয়েছে এই জায়গা থেকে বের হয়ে আসা। বিএনপি তো একটা অনেক বড় রাজনৈতিক দল, তারা তো রাজনীতি করে, তারা কেন এই জায়গাটায় সকল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য কেন সরকারকে বলছে না যে এই জায়গায় বৈষম্য তৈরি করবেন না, তাহলে বিপদ থেকে বিপদ আসবে? এখন তো হচ্ছেই তাই। এখন যদি আপনি বলেন যে ড.ইউনূস সাহেব তার নিজের প্রতিষ্ঠিত ব্যাংকের কর মকুব করে দিয়ে জনগণের উপরে কর বসাইছে, তাই না? তো এই জিনিসগুলোকে এখন এরকম কথাগুলোকে এখন আসবে না। আজকে দেশ পরিচালনা করতে যে যখন বারবার যখন একটা বলা হচ্ছে হোঁচট খাওয়া হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির আজকে অবনতি, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, সব দিক থেকে তো পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর রাজনীতি নাই, কোনো কিছু নাই, এসব শূন্যতা তৈরি করার পিছনে তো এই সরকারই দায়ী। এখন কি আপনি এই জায়গাগুলোতে কি সঠিকভাবে কাজ করবেন? আমি অনেক কথাই বলতে পারবো। এখন আপনি কানে তুলা দিয়ে যদি শোনার চেষ্টা করেন তাহলে আমার মুখের শুধু আপনি ভাব দেখতে পাবেন, কথা তো শুনতে পারবেন না। আপনি তো কোনো কথা শুনছেন না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখানে সমন্বয়কারী একজন রয়েছেন এখানে, তাদের বিষয়ে কেন আজকে এত কথা উঠছে কেন, কি কারণে? আজকে তো অনেক রাজনৈতিক দলকে তো নেতাদেরকে আমি বলতে শুনছি যে তারা কোথা থেকে টাকা পায়, তারা আজকে এত বড় পার্টি অফিস নিচে কিভাবে পাইলো তারা টাকা, তাদের নাকি আজকে দামি দামি তারা নাকি পোশাক পরে, তারা নাকি দামি দামি গাড়িতে ঘুরতেছে, তারা পেলো কোথায়?
কারণ তাদেরকে স্পন্সর করতে পারে।
কোথায়?
তাদেরকে তো বিভিন্ন কেন পার্টিগুলা কি সব পার্টি কি নিজেদের টাকায় চলে?
হ্যাঁ সেটাই। এখন
সব পার্টি নিজেদের টাকায়, যে বিএনপি ছাড়া অন্যান্য যে পার্টি আছে বা বিএনপিও কি নিজের টাকায় চলে?
না, অবশ্যই চলে না। এটা তো আজকে আমি তো সেই কথাটাই তো বলছি, সেই কথাটা বলছি। কোথায় যখন তারা আন্দোলন করেছিল কখন তারা মাইক ভাড়া কোথা থেকে পেয়েছে সেই বিষয়ে তো কখনো কেউ প্রশ্ন করে নাই, করেছে? তারা দিনের পর দিন না খেয়ে খেয়ে যেভাবে হোক তারা আন্দোলন করেছে, সে সময় টাকা লাগে নাই তাদের? তাদের তো লাগছে একটা মাইক করে তো।
আপনারা কি এটা খবর নিয়েছেন আন্দোলনের সময় ওরা কিভাবে দিন কাটিয়েছে? এক বাসায় থেকেছে এক রাত, আরেক বাসায় থেকেছে, রাত জেগে থেকেছে, জঙ্গলে ঘুমিয়েছে। এগুলো তো আমরা শুনেছি, আমাদের কাছে বলেছে। তো সেই খবরগুলো আপনি মাইকের খবর নিচ্ছেন, কিন্তু আপনি কি ওই খবরটা নিয়েছেন যে ওরা কোথায় ছিল, কিভাবে আন্দোলন করেছে?
আমি তো সেটা বললাম, খেয়ে না খেয়ে তারা যে আন্দোলন করেছে সে খবর কি তারা নিয়েছে? কিন্তু আজকে তাদের দল গঠনকে নিয়ে আজকে এত বিতর্ক তৈরি হচ্ছে কেন? সন্দেহ কিসের কারণে? কারণ সন্দেহটা তৈরি করেছে সরকার, সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তারা সন্দেহটা তৈরি করেছে।
এবং এই সন্দেহের জায়গাটা তারা ক্লিয়ার করতে পারছে না। আপনি জানেন যে রাজনীতিতে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু ছিল শেখ হাসিনার জিহ্বা, এবং তার জিহ্বা আজকে তাকে 12টা বাজায় ছেড়ে দিচ্ছে। আজকে যদি সমন্বয়কদের জিহ্বা যদি তাদের আজকে শত্রু পরিণত হয়, তাহলে কি তারা বেশি দূর আগাতে পারবে? তাদেরকে তো একটা জিনিস বুঝে রাখতে হবে যে তারা জন্মগতভাবেই যে আন্দোলনটা তারা করেছে এবং যে নতুন দল তারা আজকে তৈরি করতে যাচ্ছে, সেটা কিন্তু আওয়ামী লীগ সারা জীবনের জন্য তাদের শত্রু, সারা জীবনের জন্য শত্রু। সেটা সে আওয়ামী লীগ বিলীন হোক আর না হোক, কবে হবে কি হবে তাও কেউ বলতে পারে না। তারপরেও কি তাদের জিহ্বা কি একটু সাবধান করবে না? তারা কি আরো শত্রু বাড়াতে চায়? রাজনীতিতে বাবা অনেক কষ্ট। রাসেল ভাই, আমি আপনাকে তুমি করে বলছি না, আপনি এটাকে মাইন্ড করবেন না। আমরা ছাত্র জীবনে রাজনীতি করে আসছি, আমরা জেলও খাটছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাদের কিছুটা সীমা, আপনাদের কিছুটা মানে কি বলবো, একটু একটু ধীর গতিতে চলাটা আপনাদের বেশি প্রয়োজন। কারণ অনেক নেতার মুখে কিন্তু এখন শুনছি যে ছাত্ররা বেয়াদবি করে, তারা সম্মান করতে জানে না সিনিয়রদেরকে। এই ধরনের কথাগুলো আসবে কেন, কি কারণে আসবে? আপনারা প্রথম অবস্থাতেই এত কিছুর উপরে হাত দিলে আপনারা রাজনীতি ঠিক করতে পারবেন না। এটার জন্য অনেক অভিজ্ঞতা প্রয়োজন। আমি আজকে বলি আপনাকে, আজকে বিএনপি যদি আন্দোলনে নামে, আপনারা 2 দিন টিকতে পারবে কেউ? bangladesh কলাপস করে দিতে পারবে, কিন্তু করতেছে না কেন? কারণ চাচ্ছে না যে সরকার কোনোভাবে ব্যর্থ হোক। আপনাদের সাথে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে দ্বন্দ্বটা কি আমাকে বলেন। আমাদের রাজনৈতিক দল 2024 সালে অংশগ্রহণ করেছে, এটার সাথে আপনার কি দ্বন্দ্ব? আপনার সাথে আমার কি দ্বন্দ্ব? এটা কি ধরনের কথা যে আমি দোসর, আমার রাজনৈতিক দল দোসর, তারা শেখ হাসিনার অধীনে নির্বাচনে গেছে। আমি এখনো বলবো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমি সমর্থন করি না, আমার দল এখনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সমর্থন করে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আমরা মোটেও বিশ্বাস করি না। তারপরে তো বিএনপি বলেছে যে সারা জীবনের জন্য আমরা যদি ক্ষমতায় যাই, সারা জীবনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, কিন্তু আমরা এই পদ্ধতিকে তো বিশ্বাস করি না। এমন একটি ব্যবস্থা আমাদেরকে করতে হবে যে ব্যবস্থার মাধ্যমে যাতে স্বৈরাচারে রূপান্তরিত না হোক, নির্বাচন যাতে কোনোভাবেই বাধাগ্রস্ত না হোক। এই ব্যবস্থাগুলো করার জন্য তো সব রাজনৈতিক দলগুলোকে তো আপনার ডাকতে হবে এই সরকারকে। এখন আমি বলি, এই সরকার তো একটি মানে আপৎকালীন সরকার, কিন্তু এই আপৎকালীন সরকার কি আজকে মানে বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে নাকি? এটি এখন কথা।
কিন্তু আমি আমি পরেশ ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। ২০২৪ সালের নির্বাচনে আপনাদেরকে বুঝিয়ে শুনিয়ে, মানে যেসব আপনি না, মানে আপনারা যেসব দল গিয়েছেন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে গেছে। বিএনপিকে ছাড়া নির্বাচনটা হয়েছে। সম্ভব হতো বিএনপিকে নিয়ে নির্বাচনটা করা, কিন্তু বিএনপিকে আলাদা রাখা হয়েছে ইচ্ছে করেই, যাতে বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। সেখানে অন্য দলগুলো অংশগ্রহণ করেছে, এটা শোনা যায় বিভিন্নভাবে, এটা নিয়ে বিতর্ক আছে যে বিভিন্নভাবে ম্যানেজ করেছে, হ্যাঁ, যাকে যেভাবে। সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা কি দিবেন? আপনারা যে এখন ছাত্রদের নৈতিকতা নিয়ে প্রশ্ন করেছেন, ২৪-এ যারা নির্বাচনে গিয়েছে তাদের নৈতিকতা কোথায়?
যে সকল রাজনৈতিক অন্ততপক্ষে 29টি রাজনৈতিক দল 2024 সালে আপনি অংশগ্রহণ করেছে। সব দলগুলোকে ম্যানেজ করে গেছে নাকি? তাদের নিজস্ব কি কোনো রাজনৈতিক কৌশল থাকতে পারে না নির্বাচনে যাওয়ার জন্য? থাকতে তো পারে।
সব দল নয়, কিছু, কিছু দল তো ছিল।
হ্যাঁ, সেই দলগুলোকে আপনারা চিনেন, সেই দলগুলো তো রাজনীতিতে এমনি আপনার প্রত্যাখ্যিত হয়ে যাবে জনগণের কাছে, মাঠে তো তারা যেতে পারবে কি পারবে না তাই তো সন্দেহ।
কিছু, কিছু দল তো তাদের সাথে শুরুতে।
তাদের রাজনীতি করতে দিলেও তারা জনগণের কাছে যে ভোট দিতে পারবে কিনা সেটা তো সন্দেহ রয়েছে। থাকুক না তার 200-300 ভোট, সে যেতে পারবে কিনা সেটা তো সন্দেহ আছে।
হুম।
যারা আপনি সবাইকে নিয়ে কেন আপনি কথাটা বলেন?
অনেক ধন্যবাদ পরশ আপনাকে।
হ্যাঁ, আমি আরেকটা বলি আপনাকে, দেখেন 2018 সালে বিএনপি ঐক্য ফ্রন্টের ব্যানারে তারা নির্বাচনে আসলো, আসলো না, কাউকে না কাউকে তারা মেন্টর মানতে হয়েছে।
হুম।
এখন ওই নির্বাচনটা কতটুকু যুক্তিসঙ্গত ছিল? তারা তো 7টা আসনও পেয়েছিল, একজন নারী সংসদ সদস্য সংরক্ষিত সহ তারা 7টা আসনে তারা সংসদ সদস্য ছিল। আমি তো মনে করি যে বিএনপি আপনার তার আইনগত মানে যাতে কোনো ঝামেলার মধ্যে পড়ে না পড়ে ভবিষ্যতে, সেই জন্য সে 2018 সালের নির্বাচনে অংশগ্রহণ করেছে। কারণ এখানে আপনি স্পষ্ট বলাই আছে আপনি নির্বাচন কমিশনের আইনে যে পরপর দুটি নির্বাচন না করলে তার নিবন্ধন বাতিল হয়ে যাবে। তো 2024-এর নির্বাচনে অনেক রাজনৈতিক দলই আছে যারা কিনা এই তার নিবন্ধন বাঁচানোর জন্য হলেও তারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, বা তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সমর্থন করে নাই বলে সেটার জন্য তারা আপনার নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা জানে যে হেরে যাবে। যখন নির্বাচন চলে তখন আপনার টকশোতে আমি এসেছি, তখন আমি বলেছি যে আওয়ামী লীগ তো সরকার গঠন করে ফেলছে, আওয়ামী লীগ আর ঠেকানোর কোনো উপায় নাই।
হুম।
আপনার টকশোগুলোতে আপনি বের করে দেখেন, তখনও তো আমি ছিলাম।
হুম।
তো তখন যদি আমি সাহস রেখে কথাটা বলতে পারি, আর তখন তো আমি তখনও বলেছি যে বিরোধী দল কে হবে সেটা নিয়ে এখন আপনার দর কষাকষি চলতেছে। এখন দর কষাকষির ভিতরে জাতীয় পার্টি আগে আছে। এখন জাতীয় পার্টি সরাসরি নির্বাচনের মাধ্যমে আপনার বিরোধী দল হইতে ভয় পায়, সেজন্য সে আওয়ামী লীগের কাছে ধর্ণা দিচ্ছে, দিয়ে বলছে যে আমাকে সিট ছেড়ে দাও, না তো আমি বিরোধী দল হতে পারবো না। এর আওয়ামী লীগ তাকে কয়েকটা সিট ছেড়ে দিচ্ছে। তো এইসব তো বলছি, সেই সময় তো আপনাকে বলা হয়েছে। কেন আপনি নির্বাচন, আমি যখন আন্দোলনের রূপরেখা হিসাবে যখন আমি গ্রহণ করে নিয়ে যখন আমি নির্বাচন করছি, সেক্ষেত্রে আপনি এখনো কেন বলেন যে 2024 সালের নির্বাচনে যারা অংশ নিয়েছে তারা শেখ হাসিনার দোষর? এই কথা বলে আপনি বিভক্তির পথে যদি আপনি যেতে চান তাহলে আপনি ঠিক করছেন কি, আপনি আমাকে বলেন।
জি।
আচ্ছা ধরেন আগামী নির্বাচনে আপনি 10টা দলও পাবেন না, আজকে তো প্রায় 53টা 51টা রাজনৈতিক দল আপনার নিবন্ধিত দল।
হুম।
আপনি যদি এইভাবে যদি চলতে থাকেন তাহলে 10টা 12টা দল আমি হাতে গুনে বলে দিব কয়টা রাজনৈতিক দল আপনার অংশগ্রহণ করবে, তার ভিতরে তো আপনি 40টা দলই পাবেন না খুঁজে যে তারা নির্বাচন করবে না। তাহলে কি এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে? নির্বাচন হবে না। তো অনেকগুলো বহুব্রী একটা প্রবলেমের মধ্যে আমরা পড়েছি এই জায়গায়। আজকে ধরেন আওয়ামী লীগকে আপনি বিচার করলেন বা শেখ হাসিনা, আওয়ামী লীগের নামে তো কোনো মামলা হয় নাই, সংগঠনের নামে মামলা হয় নাই, শেখ হাসিনার নামে মামলা করেছেন।
হুম।
ধরেন আপনি তাকে নিয়ে এসে তো এখন সাজা দিয়ে দিতে পারবেন, তাকে না নিয়ে আসতে পারেন, আপনি রায় দিয়ে দিতে পারবেন না, আছে তো সবকিছু, আপনি রায় দিয়ে দেন, বলে যে এই গণহত্যার সাথে তুমি জড়িত, তুমি যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল বা তোমার ফাঁসি হয়ে গেল, এটা আপনি করতে পারবেন না।
শেষ করবেন তাহলে।
কেন পারবেন না বলেন তো? কেন পারবেন না? কারণ আন্তর্জাতিকভাবে আপনি প্রশ্নের সম্মুখীন হবেন, আপনার বিশ্বকে কি বুঝাবেন? আপনাকে আইনের প্রসিডিউরের মাধ্যমে যেতে হবে, যেটা আমাদের দেশে লম্বা একটা সময়, লম্বা একটা সুযোগ সময় লাগবে আমাদের এখানে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি সকলের সহযোগিতা দিয়ে যদি আপনি দেশকে শাসন করতে চান, তাহলে আপনাকে রাজনৈতিক দলগুলোকে আপনার একটা প্ল্যাটফর্মের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। এই কারণে আপনার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে এবং আপনাকে নিরপেক্ষ আপনি আদৌ থাকতে পারবেন কিনা সেটা নিয়েও এখন প্রশ্ন উঠছে। আজকে ছাত্ররা আপনার সরকার মানে কি বলে আপনার দল গঠন করবে, এত সহজ না তো যে তারা নির্বাচনে আসলে তারা ভোট পেয়ে যাবে, এত সহজ না রে। এটা খুব কঠিন রাজনীতি। আমরা এত বছর ধরে রাজনীতি করে আমরা জনগণকে একটা জায়গায় নিয়ে আসতে আমাদেরই অবস্থা খারাপ হয়ে যায়, আর সেখানে নতুন এসে তারা কি করবে? তাদের শুভকামনা করা ছাড়া তো আমাদের এখানে কোনো উপায় নাই। কিন্তু একটা হযবরল পরিস্থিতি যে তৈরি করা হচ্ছে এবং কিছু কিছু মানে যে কথাগুলো না বললে আমার দরকার নাই তো, এসব এত এত কিছু বলা তো দরকার নাই, এটা অযৌক্তিক।
হুম।
এরা অনেক কথাই বলে ফেলছে যেটা বিভ্রান্ত তৈরি করছে, আর কোনো কিছু
অনেক ধন্যবাদ।
এটা ইয়ের মধ্যে হয় না। তো আমি আশা রাখি যে মানে বিএনপির মহাসচিব উনি যে কথাটা বলেছেন, হ্যাঁ ভবিষ্যতে হতেও পারে, আপনার টকশোতে আমি বলেছি এমনও হতে পারে যে জাতিসংঘের সকল দেশের সহযোগিতা বা জাতিসংঘের কাছ থেকে আমাদের পর্যবেক্ষকের প্রয়োজন হতে পারে। এরকম যদি চলতে থাকে তাহলে আজকে এই কথাগুলো কি আপনার খুব বেশি ভ্যারি করতেছে আমার সাথে? খুব বেশি ভ্যারি করে? একদমই করছে না। কিন্তু দেখেন আপনি, তারপরেও আপনার ন্যূনতম রাজনৈতিক আমাদের যতটুকু ক্ষমতা শক্তি রয়েছে আমরা সেটা দিয়ে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু কোথায় জানি একটা বাধা তাদেরকে আকৃষ্ট করছে বা কিভাবে বাধাটাকে রাখছে, সেটা যদি আজকে তারা বের হয়ে না আসতে পারে তাহলে দুর্যোগ আরো বেশি নামবে। ধন্যবাদ।